নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া বা'দ, ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বন্ধুরা, আজ আমরা শুনব প্রাচীন সময়ের এক সত্য ঘটনা। এই ঘটনাটি সম্পূর্ণ আপনাদের সামনে বর্ণনা করা হচ্ছে মাদানী নেসাবের ক্লাসেরই কিতাব প্রথম বর্ষ থেকেই শুরু হয় কাসাসুন নাবিয়্যিন, অর্থাৎ নবীদের জীবনী। আজকে আমরা এমন একটা ব্যক্তির সম্পর্কে জানব যে ব্যক্তি সম্পর্কে হয়তোবা অনেকেই আমরা জানি না। যে সময় মানুষ মূর্তির সামনে মাথা নত করত এবং মূর্তিগুলোকে নিজেদের উপকারী মনে করত, আজকে আমরা এমন একজন ব্যক্তি সম্পর্কে জানব। প্রিয় দর্শক, ইরাক নামক জায়গাটাকে আমরা কম বেশ সবাই চিনি। ইরাকের একটা গ্রামের মধ্যে একজন বিখ্যাত লোক বসবাস করতেন, যার নাম ছিল আজর। এই আজরের কাজ ছিল সে মূর্তি বানাতেন এবং মূর্তি বানানোর পর এই মূর্তি চড়া দামে উনি বিক্রি করতেন। শুধু বিক্রি করতেন না, তিনি সুন্দর সুন্দর মূর্তি বানিয়ে ওই গ্রামের মধ্যে বড় একটা ঘর বানিয়েছিলেন। ওই ঘরের মধ্যে সুন্দর করে সবগুলো মূর্তিকে সাজিয়ে রাখতেন এবং যখন তাদের খুশির দিন হতো, অর্থাৎ ঈদের দিন হতো, তারা ওই দিন ওই ঘরের মধ্যে গিয়ে মূর্তিগুলোকে সেজদা দিত। মূর্তির কাছে তারা মাথা নত করত, মূর্তির কাছেই তারা তাদের চাওয়া পাওয়াগুলো ফুটিয়ে তুলত। আর এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, অর্থাৎ আজরের একমাত্র পুত্র, যার নাম ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, অনেক বুদ্ধির অধিকারী ছিলেন এবং খুবই রসিক মানুষ ছিলেন। সে দেখত তার বাবা মূর্তি বানায় আর এই মূর্তিগুলোকে মানুষ সেজদা করে। যখন তাদের উৎসব শেষ হয়ে যেত, তখন তার বাবা এই মূর্তিগুলোকে বাজারের মধ্যে চওড়া দামে বিক্রি করতেন। সে এটাও দেখত যে মানুষ মূর্তির কাছে গিয়ে বিভিন্ন জিনিস চায়। শুধু কি সাধারণ মানুষই চাইতো? বলে না, নমরুদ নিজেও এখানে গিয়ে মূর্তিগুলোর কাছে অনেক কিছুই চাইতেন। তো তিনি ভাবতেন, মূর্তিগুলো তো কথা বলতে পারে না, তো মূর্তি কি দিবে? মানুষ কেন মূর্তির কাছে চায়? এভাবেই তিনি তার বাবাকে বললেন, বাবা, মূর্তিকে কেন প্রশ্ন করো? মূর্তি তো কিছুই দিতে পারে না। আর মূর্তির কাছেই কেন তোমরা এত কিছু চাও? মূর্তির সামনে কেনই তোমরা খাবার দাবার রেখে দাও? এ কথাগুলো শুনে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বাবা অনেকটা রাগ হতেন। তো একটা সময় সমাজের মধ্যে ছড়িয়ে পড়লো যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম পূর্বপুরুষদের ধর্মকে মানে না এবং মূর্তি পূজায় সে বিশ্বাসী না, সে এক আল্লাহই বিশ্বাসী। তো দর্শক, ঘটনার মূল ছিল এই যে আজর মূর্তি বানাতো, সেই মূর্তিতে মানুষ ইবাদত করত এবং আজর মূর্তি বিক্রি করত। আজর কে ছিলেন এটা তো অলরেডি আপনারা অনেকেই জেনেই গেছেন। আজর ছিলেন নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা। তো এই পুরো ঘটনাটি যদি আপনি জানতে চান, ভিডিওটি লম্বা হয়ে যাবে, এই কারণে আমরা পুরো ঘটনাটি দিতে পারতেছি না। পুরো ঘটনাটি কসাসুন নাবিয়িন থেকে আপনাদের সামনে বর্ণনা করা হবে প্রতিনিয়ত ইনশাআল্লাহ। যদি আমাদের এই গল্পগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, নবীদের জীবনে যদি আপনারা ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই Hobirbari Media-তে আপনার পাশে থাকা যে একটি বাটন আছে ওখানে আপনি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন এবং এরকম নিত্য নতুন গল্প যদি আপনারা চান, আপনাদের কমেন্ট এবং সাবস্ক্রাইব আপনাদের ভালোবাসায় আমরা কাজ করতে আগ্রহী হয়ে উঠবো ইনশাআল্লাহ। শুধু কি এই মিডিয়াতে নবীদের ঘটনায় আসবে? আমি বলবো না। এই মিডিয়াতে শুধু নবীদের জীবনই আসবে না, এখানে বিভিন্ন হক্কানি ওলামা ইকরামদের বয়ানও আপনারা পাবেন ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।